ভাইয়া গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান BhaiyaHotels and resorts তাদের নতুন উদ্যোগ হোটেল সল্টবের উদ্বোধনী আয়োজন হিসেবে একটি ব্যতিক্রমী উৎসবের আয়োজন করে। শিশুদের সৃজনশীলতা ও মেধা বিকাশের লক্ষ্যে অনুষ্ঠিত এই SaltBay kidsfest 2025-এর পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠানটি শনিবার বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ সেন্টারের সেলিব্রিটি হলে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে BhaiyaHotels অ্যান্ড রিসোর্টসের চেয়ারম্যান মারুফ সাত্তার আলী পর্যটন খাতের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে তার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
10-15 বছরের মধ্যে বাংলাদেশ ভাইয়া হাউজিং এবং BhaiyaHotels বাংলাদেশ আপনার ট্যুরিজম ইন্ডাস্ট্রিটাকে একটা লেভেলে নিয়ে যাবে। আবারও বলি, এটার জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের সহযোগিতা ছাড়া এটা আসলে সম্ভব না। সো আমি লাস্ট শুধু বলতে চাই, this is just the beginning, এটা মাত্র শুরু। আরও চমৎকার চমৎকার সারপ্রাইজ আসতেছে, প্রজেক্ট আসতেছে। You will be surprised যে আমরা আগামী বছর ডিসেম্বরে কি লঞ্চিং করতে যাচ্ছি। এটা কাজ আমি ইতিমধ্যে শেষ করছি, স্কেচিং স্টেজে আছে। ডিসেম্বরে is we going to launch it, not this December, next year, ইনশাআল্লাহ।
3 দিনব্যাপী আয়োজিত এই উৎসবে শিশুদের নৃত্য ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ এবং বি ক্যাটাগরির চারটি গ্রুপে প্রায় 5000 ক্ষুদে প্রতিযোগী অংশ নেয়। জমকালো আয়োজনের মধ্য দিয়ে বিজয়ীদের হাতে ক্রেস্ট, সার্টিফিকেট সহ আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি অংশগ্রহণকারী প্রতিটি শিশুকেই তাদের প্রচেষ্টার স্বীকৃতি স্বরূপ সার্টিফিকেট দেওয়া হয়।
মার্শাল্লাহ, আমার ছোট মেয়ে, এটা বড় মেয়ে ক্লাস এবার কলেজে পড়ে। ও এই প্রথম কোনো একটা অনুষ্ঠানে এবং প্রথম হয়েছে, এজন্য আমি নিজে পিতা হিসেবে গর্বিত। এবং সেই সাথে আমি ওনারা যারা SaltBay kidsfest festival 2025 এই আয়োজনটা করেছে, আমি খুবই গর্বিত।
আমি ভাবতেই পারিনি এত বড় অ্যাচিভমেন্ট। ধন্যবাদ ভাইয়া গ্রুপকে, SaltBay kidsfest আমার মেয়েকে এত বড় একটা সুযোগ দিয়েছে। সবাই ওর জন্য আশীর্বাদ করবে, ও যেন অনেক বড় হতে পারবে।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত CoxsBazar এর ইনানি বিচে অবস্থিত আন্তর্জাতিক মানের 5তারকা_হোটেল সল্ট বের শুভ উদ্বোধন উপলক্ষে এই উৎসবের আয়োজন করা হয়। বিনিয়োগের নতুন দিগন্ত, আত্মবিশ্বাসের নতুন ঠিকানা স্লোগান নিয়ে BhaiyaHotels and resorts limited গ্রাহকদের জন্য নিরাপদ বিনিয়োগ এবং বিলাসবহুল অবকাশ যাপনের নতুন এক ঠিকানা নিয়ে এসেছে। জাকারিয়া রবিউল, rupalibangladesh।